মঙ্গলবার ৪ নভেম্বর নিউ ইয়র্কে এক মহা গুরুত্বপূর্ণ দিন। বিশ্বের অর্থনীতির মেগা সিটির মেয়র নির্বাচনের চূড়ান্ত ভোটের দিন। মেয়র নির্বাচনে অন্য যে কোনো প্রার্থীর চাইতেও সবচেয়ে আলোচিত নাম এখন জোহরান মামদানি। সমীক্ষা কিংবা সমীকরণ সব দিকেই এগিয়ে আছেন এই নেতা। জনজরিপে দেখা যাচ্ছে, বর্তমানে ৩৩ বছর বয়সী অভিবাসী মামদানি নিউ ইয়র্কে জন্ম নেওয়া বর্ষিয়ান প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের তুলনায়ও বেশ এগিয়ে আছেন। জরিপ অনুযায়ী ফলাফল পক্ষে থাকলে 9/11-এর টুইন টাওয়ারের নগরী new york পেতে পারে একজন মুসলিম মেয়র। সেপ্টেম্বরে the new York Times O CNR যৌথ জরিপে দেখা যায়, জোহরান মামদানির পক্ষে মত দিয়েছেন ৪৬%, অ্যান্ড্রু কুওমোর পক্ষে গেছে ২৪%। কার্টিস স্লিওয়ার ও এরিক অ্যাডামসের পক্ষে জরিপের ফলাফল গেলেও অ্যাডামস সরে যাওয়ায় পরবর্তী জরিপগুলোতে মামদানির পক্ষে সমর্থনের পাল্লা আরও ভারী হয়। জরিপে আরও বলা হয়, জোহরান মামদানি ও অ্যান্ড্রু কুওমোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হলে মামদানিকে ৪৮% ও কুওমোকে ৪৪% ভোটার সমর্থন জানাবেন। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে ভিন্ন এক জরিপের বরাত দিয়ে বলা হয়, নতুন জনজরিপেও নিউ ইয়র্কের মেয়র প্রতিদ্বন্দ্বিতায় জোহরান মামদানি বেশ এগিয়ে আছেন। অবশ্য মামদানির তুমুল জনপ্রিয়তা ও সমর্থনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোটেও খুশি নন। সম্প্রতি ট্রাম্প হুমকি দিয়েছেন, কমিউনিস্ট মামদানিকে জেতালে পস্তাতে হবে নিউ ইয়র্কবাসীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ট্রাম্প জোহরান মামদানিকে কমিউনিস্ট বলে গালমন্দও করেছেন। ট্রাম্প নিউ ইয়র্ককে তার ভালোবাসার প্রথম আবাস বলে উল্লেখ করেন সে পোস্টে। তবে জোহরান মামদানি জিতে গেলে কেন্দ্রীয় সরকার খুব বেশি তহবিল দেবে না বলেও উল্লেখ করেন তিনি। new york তার যত প্রিয়ই হোক না কেন, তিনি ওই মহানগরীর জন্য ন্যূনতম বাজেট রাখবেন না বলেও হুমকি দেন। তবে এই হুমকি ধামকির মধ্যেও জনজরিপ অনুযায়ী সাধারণ মানুষের সমর্থন আপাতত মামদানির কোর্টে। তরুণদের কাছে জনপ্রিয় আফ্রো এশীয় বংশোদ্ভূত ও বিখ্যাত ভারতীয় নির্মাতা মীরা নায়ারের সন্তান ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি বিশ্ব অর্থনীতির প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হন কিনা, সেটাই এখন দেখার বিষয়।